হে গাইস, আমি হলাম সেই তোমাদের ছোট্ট আইস জুনিয়র ব্লগার, তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। কাল সরস্বতী পুজো তোমরা সবাই জানো নিশ্চয়ই, তাই আমরা আজকে যাচ্ছি সরস্বতী ঠাকুর আনতে। চলো ব্লগটা ঠিক করি, মানে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমাদেরকে তো বলেইছিলাম আমার জীবনে ছোট বড় সব কিছুই শেয়ার করবো, তাই এটাও শেয়ার করলাম। আচ্ছা তোমাদেরকে বন্ধুরা একটা কথা বলি, তোমরা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দিও, আর যারা ফলো করে দিয়েছো তাদের অনেক অনেক thank you, আর যারা ফলো করোনি তাদের এক্ষুনি গিয়ে ফলো করে নাও। চলো যাওয়া যাক, সরস্বতী মাকে আনা থেকে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা যাওয়া যাক। আর আজকেও ওয়েদারটা যা অবস্থা, একটা টুপি নিয়ে নি। গাইস টোটোয় উঠে পড়েছি আমি। চলো আমি, দাদা, মা, জেঠিমা আর মামাম যাচ্ছি সরস্বতী ঠাকুর আনতে।
বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছে ছিল ঠাকুর আনার। আমাদের এখানে এত কিছু পুজো হয়, কোনোদিন ঠাকুর আনতে যাওয়া হয় না। আজকে আমার ইচ্ছা ছিল খুব ঠাকুর আনতে যাওয়ার, তাই আজকে ওই ইচ্ছাটা আমার পূরণ হচ্ছে। আমি খুব খুশি, খুব এক্সাইটমেন্ট।
তো বন্ধুরা আমরা পোটোপাড়ায় ঠাকুর নিয়ে এসেছি, চলো চলেই এসেছি। এবার নামছি, এবার তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। ওই দেখো।
তো গাইস আমি নেমে পড়লাম যেখানে ঠাকুর তৈরি হয় সেখানে পোটোপাড়ায়। দেখো এই জায়গাটার নাম হচ্ছে পোটোপাড়া, যেখানে ঠাকুর তৈরি হয়। আমাদের এখানে প্রচুর প্রচুর পাড়াটা ভর্তি শুধু ঠাকুরই তৈরি হয়। দেখো ভেতরে ঢুকে এত ঠাকুর দেখছি, দেখো নানান রকম কত ধরনের ঠাকুর, ছাঁচের ঠাকুর, ডাকের সাজের ঠাকুর, থিমের ঠাকুর, নানান রকম ঠাকুর। তোমরা যেরকম চাইবে সেরকম রকমের ঠাকুর পেয়ে যাবে। এখানে নানান রকম রেঞ্জের ঠাকুর আছে। যেমন দেখো তোমাদের ঠাকুরের দাম বললাম না। তো বন্ধুরা এই ছোট ঠাকুরগুলো যে দেখছো না, এইগুলো কালকের জন্য ছিল 2000, আজকে 1400। আর এই বড় বড় ঠাকুরগুলো 4000, 5000, আরো বেশি বেশি দাম আছে।
ঠাকুর আমি তো ভাবতেই পারছি না।
কোনটা নেবে?
এইটা।
বেশি ভালো।
তোমরা যে যেরকম রেঞ্জের চাইবে সে সে সেরকম রেঞ্জের পেয়ে যাবে। আর কেউ কেউ টাকা দিয়ে বুক করেও গেছে। আমরা কোন ঠাকুরটা নেবো কোনটা নেবো না কিচ্ছু বুঝতে পারছি না। সব কটা ঠাকুর ভারী মিষ্টি, তাই আমরা ভাবলাম ডাকের সাজের ঠাকুরটা নেবো। তোমরা তো শুনতেই পেলে ডাকের সাজের ঠাকুরটা বলছে বুক হয়ে গেছে, তাই জন্য আমরা ছোট এই ঠাকুরটা নিলাম। আমাদের এই ঠাকুরটা পড়েছিল 1400। আমার তো দেখে মন প্রাণ ভরে গেছে, আর সবসময় যেন চোখের ওপরে ভাসছে। চলো আমাদের ঠাকুর নিয়ে আমরা টোটোয় উঠে পড়লাম। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। দেখো কত যে সবাই বাড়িতে যাওয়ার সময় টোটোয় করে ভ্যানে করে ঠাকুর নিয়ে যাচ্ছে, এ তো দেখার মতো। সরস্বতী পুজোয় কোথাও না গিয়ে এই পোটোপাড়ায় এলে ঠাকুর দেখা হয়ে যাবে। এই পোটোপাড়ার সারা রাস্তাটাতেই ঠাকুর তৈরি হয়। দেখো এখানে যে জ্যাম হয়েছে, জ্যামে তো একজন ঠাকুর নিয়ে যাচ্ছে। আমার কত জায়গা থেকে নেমন্তন্ন, স্কুল যাব ঠাকুর দেখতে, ড্রয়িং স্কুলে যাব ঠাকুর দেখতে। এইবার আমাদের বাড়ির গলিতে ঢুকে পড়লাম। অনেক মজা করতে করতে হৈ হৈ করতে করতে আমাদের সরস্বতী মাকে নিয়ে এলাম সকল মিলে বাড়িতে। দেখো টোটো থেকে নেমে মা আর রাজেটু মিলে সরস্বতী মাকে নিয়ে এসে মন্দিরে বসালো। বন্ধুরা একটা জিনিস খেয়াল করে দেখেছি কি, ভিডিওটা 5 মিনিট হতে যায়। আমি যদি বেশি বড় করি তোমরা কেউ দেখবে না, দেখতেও ভালো লাগবে না। তাই তোমরা ওয়াচে রাখো সরস্বতী পুজোর পার্ট 2 ব্লগটা।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, কালকে শুরু করব, হচ্ছে।
কাল সকালে দেখা
চলো বন্ধুরা, টাটা, বাই, সি ইউ. মা।